নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালোই আছো। আমিও আমার পরিবার ঠাকুরের কৃপায় ভালোই আছি। খুশির সংসার ডেইলি লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সাথে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমার পরিবারের সঙ্গে যারা প্রথম থেকেই যুক্ত রয়েছে তারা তো জানোই আমার রান্নাঘর খুবই ছোট। তো রান্নাঘরেই কাজ করতে হচ্ছে এখন সব কাজটাই, কারণ বাইরে আমি কোনো কাজই করতে পারছি না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো ওই ছোট্ট রান্নাঘরের মধ্যে আমি কি করে কাজ করি দেখো। আগের দিন রাতেরবেলা যে বাসনগুলো আমি সব মানে জল ঝরানোর জন্য একটা বস্তার ওপর উবুর করে রেখেছিলাম, সেইগুলোই দেখো পরের দিন সকালে প্রথমে আমি ওই বাসনগুলোকে উবুর করে রাখলাম। তার কারণ ওই কতগুলো বাসন আমি মেজেছিলাম, মেজে এক জায়গায় রেখে দিয়েছি, ওগুলো মানে উবুর করার জায়গা আর নেই। তো ওই জন্য আগের দিনে যেই বাসনগুলো ছিল ওগুলোকে আগে উবুর করে নিলাম। ওগুলোকে আগে আর কি উপুড় করা ছিল সেগুলো আগে র্যাকে সব গুছিয়ে নিলাম। তারপরে দেখো এক এক করে আমি যেই বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি ওগুলো শেষে আমি উবুর করলাম জল ঝরানোর জন্য। পরে জলটা ঝরে গেলে এইগুলো আবার ওপরে র্যাকে তুলতে হবে। আমি এইভাবেই কাজ করি, কারণ আমার রান্নাঘর খুবই ছোট, একজন ঢুকলে আর একজন ঢোকার মতো জায়গাই নেই। তো এখানে নিচে বসে বসে কাজও করা যায় না, যে তরকারি মানে কাটবে বা কুটনো কাটবে যে কোনো বা মাছ কাটবে, এগুলো একদম এখানে বসে হয় না। ওই আমার সামনের দিকে আর একটা গলি আছে রান্নাঘরের পাশেই, ওই গলিটায় বসে বসে একটা বস্তা পেতে তারপরে ওখানেই কাজটা করতে হয়। তো যাই হোক, দেখো আমি বাসনগুলো মেজে ওইখানে উবুর করে নিলাম। এবারে তাও কিছুটা একটু জায়গা হয়েছে, তাই জন্য ওই ওপরে স্ল্যাবটা ফাঁকা হয়ে গেছে, তাই জন্য এবার মুছতে হবে। তো ওই জন্য আমি মানে মুছে মুছে নিলাম লিকুইড সোপ দিয়ে। প্রথমে এমনি ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম, তারপরে ন্যাকড়াটাকে জল দিয়ে ভিজিয়ে তারপরে লিকুইড সোপ দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। কারণ আমি ইন্ডাকশানে রান্না করি, তো ওই ইন্ডাকশানের ওপরটাতে চিমনি নেই, কারণ গ্যাসের ওপরে চিমনি আছে, ওটাতে তাও কাজ হয়, তেল তেল করে না। কিন্তু এই ইন্ডাকশানে রান্না করলে তো ওই ছিটকে ছিটকে যায়, স্ল্যাবটা পুরো তেল তেলে হয়ে যায়। তো সেই জন্য ভালো করে সব কিছু আমি মিক্স মানে ব্লেন্ডার মেশিনটাও সব কিছু আমি ভালো করে লিকুইড সোপ দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে গ্যাস ট্যাসগুলোও মুছে নিলাম ঠিক করে। গ্যাসে তো এখন রান্না করা হয়, শুধু ইন্ডাকশানে না, গ্যাসেও রান্না করা হয় আর ইন্ডাকশানেও রান্না করা হয়। তাড়াহুড়ো থাকলে দুটোতেই বসানো হয়, তাড়াহুড়ো না থাকলে একটাতে, এই একটাতে বসাই আর ইন্ডাকশানে বসাই, তাহলেই হয়ে যায়। আর ওই বাজার টাজার গেলে বা কোনো দরকারে বাইরে থেকে বাইরে গেলেই তখন আমি একবারে তিনটেতে তাড়াতাড়ি করে বসিয়ে দিই। তো এইভাবে আমি রান্না টান্নাগুলো করি। আজ তো আর বাইরে বেরোতেই পারলাম না, কদিন ধরে একটু বেলা হয়, তারপরে গিয়ে আমি মানে উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে আসি। একটু বৃষ্টি থামে তারপরে কি উঠোনটা, আমাদের সামনের উঠোনটা বালি বালি তো, ওই পাতা টাতাগুলো একটু ঝাড় দিলে চলে যায়, তো ওইভাবে ঝাড় দিয়ে আসি। আর দেখো সুন্দর করে, কত সুন্দর করে আমি রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। যা মানে বাসনের র্যাকে বাসন রেখেছি, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি দেখো অন্যান্য কাজে হাত দিয়েছি, যেমন ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এগুলোতে তারপরে হাত দিয়েছি। তো ঘর ঝাড় দিতে এসেই আমার কালকে একটা বোন আমাকে কমেন্ট করে বলেছে যে তোমাকে বলেছেই, তুমিই বললাম আর কি, বলেছে যে কালো পিঁপড়ে নাকি ঘরে থাকা ভালো, শুভ লক্ষণ। যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ, আমি জানতাম না এই কথাটা। আর তোমার আইডিটা আমি কোনো কোনো কারণে মিস করে গেছি, তুমি একটু তোমার আইডিটা আজকে আমাকে একটু আরেকবার কমেন্ট করে জানিও তো, আমার মানে আমি তোমার পাশেও থাকতে চাই, তো সেই জন্যই আর কি বলছিলাম। তো যাই হোক, ঘর ঝাড় দিলাম, ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়ে এসেছি। আজকে দেখলাম পিঁপড়ে অনেকটাই কম আছে কালকের তুলনায়। মানে যেদিন খুব বৃষ্টি হয় সেদিন এত পিঁপড়ে আসে, ওই মার্বেলের ওই ফুটো, মার্বেলের আঠা থাকে, ওই আঠাগুলোকে মানে খেয়ে ফুটো টাইপের করেছে, ওর মধ্যে থেকে দেখছি বেরোচ্ছে। আবার কিছু দেখি কখনো কখনো দেখি বারান্দা থেকে আসছে। এবার কোথা থেকে যে এদের বাসাটা আসলে যে কোথায় সেটাই আমি জানি না। যাই হোক, আবার দুদিন তিন দিন ধরে আরশোলাও খুব উৎপাত করছে, ওই কালো হিটটা মানে আর নেই তো, এবার স্প্রেও করতে পারছি না, যার জন্য ওই দুটো আরশোলাও দেখলাম মরেছে। তো তা আরশোলাটাও ফেলে দিলাম। আর দেখো জানলাটাও খুলে দিলাম, বাইরে যদিও বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলেও একটু জানলা খুলতে হয়, নাহলে ঘরে কেমন ভাবসা ভাবসা গন্ধ হয়ে যায়। যার জন্য আমি জানলাটা খুলে দেখো ওই ঝাঁটাটা দিয়ে একটু ঝাড় টাড় দিয়ে নিলাম। বারান্দার এই জানলায় বাসা করে প্রচণ্ড, সব জায়গাতেই করে না ঝাড় ঠাড় দিলে, কদিন ধরে দুই একদিন যদি না ঝাড় দেওয়া হয় তাহলে এই পাকা ঘর তাই কী হচ্ছে, এতেও বাসা করে, তো জাল জাল করে আর কি মাকড়সা। তো ঘর ঝাড় দেওয়াটা কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে চা করব বলে, কারণ শাশুড়ি মাও এসেছে। তো আমরা চা করলাম, চা করে আর সবজি টবজিগুলো বার করে দিলাম। শাশুড়ি মা এই চাটা খেয়ে তারপরে সবজি বানাবে আর কি, সবজি খুব মানে কুটনো কাটবে। তো আমরা চাটা খেয়ে নিলাম। আর দেখো চা খেতে বসেই লোডশেডিং হয়ে গেছে, কি অন্ধকার, এই অন্ধকারের মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে তেমন অন্ধকার করে এসছে। তো ওই অন্ধকারের মধ্যেই এই মানে আবছা দেখতেই পাচ্ছ তোমরা, আবছা আবছা। তো আমরা চাটাও খেয়ে নিলাম। তারপর শাশুড়ি মা কুটনো কেটে দিল, আলু পটল তরকারি হবে, আলু পটলের তরকারির জন্য আলু পটল কেটে দিল। তারপরে নিরামিষ সবজি হবে, কারণ শাশুড়ি মার আজকে দ্বাদশী, তাই জন্য আজকে বুধবার, তো আজকে দ্বাদশী, ওই জন্য উনি মাছ খান না আজকের দিনে। তো যাই হোক, ওই নিরামিষ সবজি হবে, তো ওই জন্য নিরামিষ সবজিও কাটছে, পেঁপে টেপে এগুলো কেটে নিচ্ছে। আর এই আমাদের আলু পটলের তরকারি হবে আর ডাল হবে, এই একটা হিসাব করে সব কাটা হয়ে গেছে। আর দেখো এর মধ্যে গঙ্গার জলও এসে পড়েছে। আর আমি বাথরুমে কত জল তুলে রেখেছি, এগুলো কিন্তু ওপরে ট্যাঙ্কিতেও জল আছে, আর তাছাড়াও এগুলো কিন্তু মানে সব জল রেখেছি হচ্ছে স্নানের জন্য, তাই এই জল, এতগুলো জল রেখেছি, তাই এই জলে হয় না বাবা ছেলের, জানো না। ওই দেখো আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম, সকালের খাওয়া দাওয়া। দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে বললাম না, কখনো জোরে নামছে, কখনো বা টিপ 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 করছে। তো এর মধ্যেই মানে চারিদিক কালো করে আসে, মাঝে মাঝে যখন জোরে বৃষ্টিটা হয় তখন চারিদিক কালো করে আসে, আর অঝরে বৃষ্টি পড়তে থাকে। বাইরে তো যাওয়াই যায় না, ঘরে সবজি ধোয়া, ঘরে মাছ কাটা সব করতে হয়। আর দেখো একটা প্ল্যান করেছিলাম যে এই এই রান্না হবে, বললাম তো তোমাদের আগেই। আর দেখো ওই ছেলের বাবা খেতে এসে, মানে সকালের খাবার খেতে আসবে, পেঁপে সিদ্ধ দিয়ে উনি ভাতটা খাবে বলে গেছিলো। তো উনি পেঁপে সিদ্ধ দিয়ে আর ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিল, খেয়ে গেছে আর কি। আর ওই নিয়ে এসেছে দেখো মাছ আবার মাংস দুটোই নিয়ে এসেছে। যে শাশুড়ি মায়ের জন্য মাছ, উনি জানে, মানে মনে নেই আর কি ওনার যে আজকে দ্বাদশী মাছ খাবে না। তো মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। আর মাংসটাকে রান্না করতে হবে, তো মাংসটা আমি মানে দেখলাম কতটা কি মাংস বার করে তারপরে ধুয়ে তারপরে আমি রান্না বসিয়েছিলাম। তো মাংসের তো কোনো কিছুই কাটা ছিল না, মানে যেহেতু একরকম প্ল্যান করা হয়েছিল, এখন আবার মানে অন্যরকম, সেহেতু মাছটা রান্না করলাম না, মাছ তো রেখেই দিলাম, আর আলু পটলটাকেও রেখে দিলাম ফ্রিজে কাটা অবস্থাতেই। তো তারপরে দেখো ওই মাংসটা ধুয়ে ঠুয়ে এনে তারপরে এই মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আলু, মাংসের আলু, এগুলো সব কেটে নিলাম। আর তারপরে তেল গরম করে এই যে রান্না করতে শুরু করে দিলাম মাংসটাকে। তো মাংসটা রান্না করছি, প্রথমে আলুগুলো ভেজে নিলাম। আজকে একটু অন্যরকম করে রান্না করব, কারণ তোমরা আগেও দেখেছো আমার মানে চিকেনটা রান্না করা। তো আজকে একটু অন্যরকম করে রান্না করবো। ওই যে আলুগুলো প্রথমে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে। তো আলুগুলোকে একটু ভেজে নিলাম, নুনও দিইনি আর হলুদও দিইনি, না দিয়ে একটু ভেজে ভেজে নিয়ে ওর মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে আবার পেঁয়াজ কুচিগুলোর মধ্যে একটু নুন দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম। প্রথমে নুন দিয়ে একটু নাড়িয়ে কিছুক্ষণ তারপরে হলুদ দিয়েছিলাম। দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়িয়ে যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছিলো তখন ওই চিকেনটা দিয়ে, না তখন সরি চিকেনটা না, তখন মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে আমি আদা, জিরে, রসুন এগুলো সব পেস্ট করে নিয়েছিলাম, করে আর লঙ্কাও দিয়েছিলাম, শুকনো লঙ্কা অল্প একটু, 4টে 5টা মতো ওই দিয়ে তারপরে পেস্ট করে নিয়েছিলাম। একটু টমেটো এইগুলোও দিয়েছিলাম, টমেটোটাও দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটাই মানে ঢেলে দিলাম। ওই আলু পেঁয়াজ এই ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন ওর মধ্যে ওই পেস্টটা ঢেলে দিয়েছি। দিয়ে মানে অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষাতে হবে, বেশ মানে 20 মিনিট 25 মিনিট ধরে মশলাটা কষাতে হবে। মশলাটা এই আলুর সঙ্গে পেঁয়াজের সঙ্গে এত ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন ওপর দিকে মানে তেলটা ভেসে উঠেছে, মানে উঠবে উঠবে করছে বা উঠেছে, তখন আমি চিকেনটাকে ছেড়ে দিয়েছিলাম। তো চিকেনটা না আজকে চিকেনটা এনেছে বেশ পিসগুলো বেশ বড় বড়, আমি আর কেটে ছোটো করিনি।
তো ওইভাবেই দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো এরকমভাবে অনেকক্ষণ ধরে বেশ আমি কষিয়েছি। আলুটাও এর মধ্যে না, অন্যদিন তো আলুটা সবার শেষে দেওয়া হয়, ওই যখন গরম জলটা ঢেলে দেওয়া হয় কষানোর পরে চিকেনটা তারপরে দিয়ে দেওয়া হয়। আর আজকে আলুটাকে আগেই দিয়েছি, যার জন্য আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর দেখো, এই দেখো বললাম না বড় বড় পিস করেছে আজকে মাংসের চিকেনটার, তো ওই জন্য দেখো কত বড় বড় পিস, আমি আর কাটিই নি আজকে, তো ওইভাবেই দিয়ে দিয়েছিলাম ধুয়ে। তো দিয়ে তারপরে ওই ভালো করে কষিয়ে নিয়েছিলাম মশলার সঙ্গে মাংসটা। মাংসটাও বেশ অনেকক্ষণ মাংসের মধ্যে কিন্তু আমি মাংস মানে মশলার মধ্যে ওই কষাতে কষাতে আমি ওর মধ্যে নুন আর হচ্ছে হলুদ এটা আগে দিয়ে নিয়েছিলাম। পরে চিকেনটা দিয়ে কিন্তু আমি কিচ্ছু দেইনি, ওই আগেই যা দেওয়ার দিয়ে নিয়েছিলাম। চিকেনটা শুধু দিয়ে সব মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে পুরো চিকেনটাও প্রায় আধা মানে 20 মিনিট ধরে কষিয়েছি। কষিয়ে কষিয়ে তারপরে জলটাকে গরম করে নিয়েছি। আগেই অন্য গ্যাসের মধ্যে জলটা গরম করে নিয়েছিলাম। গরম করার জলটা আমি ঢেলে দিয়েছিলাম। ঢেলে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দিয়েছিলাম, কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ ফোটার পরে তারপরে তুলে দেখলাম যে না, হয়ে গেছে। তো আজকে আর গরম মশলা দেইনি, কারণ গরম মশলা ঘরে ছিল না, যার জন্য। যদিও ছেলে বাবা গরম মশলা পছন্দ করে না, তবু মাংসে দিলে খায়। তো আজকে গরম মশলাটা ঘরে ছিলই না, তো যার জন্য আমি গরম মশলা দিতেই পারিনি। তো এই দেখো চিকেনের লুকটা, ফাইনাল লুকটা। তো এইভাবে করেই আজকে আমি চিকেনটা রান্না করে নিয়েছি। তবে খাওয়ার সময় মানে আমার তো ভালো মানে খেতে তো দারুণই হয়েছে। তো দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর দেখো এই যে নিরামিষ তরকারিটাও রান্না করে নিয়েছি। আর স্নান সেরে ঘরে ঢুকে গেছি, স্নান সেরে পুজো দেবো এবার। তো বৃষ্টির জন্য আমি জানলাতেই ঠাকুরের বাসন কোসনগুলো মানে মেজে উবুর করে রেখেছিলাম। তো দেখো কদিন ধরে দেখছি ঠাকুরের মানে যে গ্লাস নাকি ঘটি কী থেকে যে জল পড়ে আমি জানি না, জল পড়ে ভেসে যাচ্ছে। তো বুঝতেই পারছিলাম না, একবার এটা চেঞ্জ করছি, একবার ওটা চেঞ্জ করছি, পরে বুঝলাম যে একটা গ্লাস থেকে মানে জল পড়ে ভেসে যাচ্ছে। গ্লাসটা রেখে দিয়েছি, বাজারে গেলে একটা ছোটো গ্লাস কিনে নিয়ে আসবো, ঘরেতে আছে সেগুলো একটু বড়। যাই হোক, এখন কিন্তু মানে এই পুজোটা দেওয়া শেষ করে তারপরে কিন্তু ছেলের বাবা চলে এসেছিলো খেতে, তো ওনাকে খেতে দিয়ে দিলাম। আর এখন কিন্তু প্রায় রাত 9টা বাজে, দুপুরের পর আর তোমাদের সঙ্গে ক্যামেরাটা অন করাই হয়নি, আর তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎও হয়নি। তো বড় মানে এখন ভাবলাম যে ভিডিওটা শেষ করতে তো হবেই, তাহলে এখন বরং ক্যামেরাটা অন করা যাক, না হলে তো ভিডিওটাই শেষ করা হবে না। কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় কিন্তু মনে রেখো। সো গুড নাইট বন্ধুরা।